গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। দেখো সকাল থেকে উঠেই অনেক কাজ তো করছি, আর এদিকে চা নিয়ে বসে পড়েছি। আমার বরকেও চা দিয়েছিলাম, বর চা খেয়ে চলে গেছে ফ্রেশ হতে, আর আমি এখন চা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো বিছানা কিন্তু এখনও আমার তোলা হয়নি। আর এদিকে দেখো জল বসিয়ে দিয়েছি, প্রায় গরম জল হয়ে এসেছে, বরকে দিয়ে দেব। আর রান্নাও হচ্ছে একদিকে। আজকে বৃহস্পতিবার, অনেক কাজ, বুঝতেই পারছো বৃহস্পতিবার মানেই সমস্ত ঠাকুরের কাপড় জামা তুলতে হবে, আবার বাসন পাততে হবে। আর এদিকে দেখো কত বাসন পড়েছে রান্নার। এখন আমি এটা ডাল করে নিচ্ছি, লাউ ডাল। লাউ ডালের রেসিপি তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো বন্ধুরা। বন্ধুরা আজকের হঠাৎই কোথাও কিছু নেই, হঠাৎ প্রায় গরম পড়ে গেছে যেখানে সেইখানে হঠাৎই ঝড় জল বৃষ্টি আর বজ্র বিদ্যুৎ, হঠাৎ করেই এই বৃষ্টি। আর চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। যারা নতুন ভিজিট করেছো অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে দেখো রান্না হয়ে গেছে, আমি বরের জন্য টিফিন গুছিয়ে নিচ্ছি। তেমন কিছুই রান্না করিনি, ওই লাউ ডাল করেছি আর নিরামিষই একটা তরকারি করেছি, সব রকম সবজি দিয়ে শুক্তো মতন করেছি। অ্যাকচুয়ালি কেন নিরামিষ খাচ্ছি, অ্যাকচুয়ালি আমরা যেখানে ভাড়া থাকি তো সেই নিচের বয়স্ক একজন দিদা ছিল, তো উনি মারা গেছেন। তো আমাদের যেহেতু একই বাড়ির মধ্যে আমরা সবাই ভাড়া থাকি, ওপরে নিচে হলেও, তো বাড়িওয়ালা বলেছে আমাদের তিন দিন নিরামিষ খেতে। আর পুজো করছিলাম কিন্তু শাক বাজাচ্ছিলাম না, আজকে তিন দিন পড়েছে তো সেই জন্য আজকে থেকে মানে পুজো করছিলাম কিন্তু শাক বাজাচ্ছিলাম না, কিন্তু আজকে থেকে শাক বাজাচ্ছি। আর তো দেখো সেই জন্যে নিরামিষ খাচ্ছি এই কদিন ধরে। আর এই যে বরকে ভাত টিফিনে দিলাম দুই টিফিন বক্স, আর তরকারি এক টিফিন বক্স, আর ডাল দিলাম ওই লম্বা জায়গাটাতে ডাল দিয়েছি।
তো যাই হোক, বরকে সকালবেলা টিফিন দিয়ে ছেড়ে দিয়েছিলাম।
আর এদিকে দেখো কত বৃষ্টি হচ্ছে, প্রায় এগারোটার সময় এইরকম বৃষ্টি শুরু হয়েছে।
কোথাও কিছুই নেই, এমন জোরে বৃষ্টি এলো, মানে চারিদিকটা পুরো তছনছ করে দিল, ঝড় ঝাপটা বজ্র বিদ্যুৎ, মানে পুরো তছনছ করে দিল এক ঘন্টার মধ্যে।
দেখো আমার বৃহস্পতিবার পুজো দেওয়া হয়ে গেছে, সব কিছু গুছিয়ে তুলে সব কিছু কর করে পুজো দেওয়া হয়ে গেছে সাড়ে এগারোটার মধ্যে। এটা সাড়ে এগারোটার সময় ব্লগটা তোমাদেরকে দেখাচ্ছি, পুজোটা কমপ্লিট হয়েছে। আর বাইরে ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে। এইদিকে দেখো ঠাকুরের বাসনও তোলা হয়ে গেছে। বাইরে কত জোরে বৃষ্টি হচ্ছে আর মেঘ ডাকছে। আজকে বৃহস্পতিবার, শুনতেই পাচ্ছ তোমরা, গুড়মুড়িয়ে হঠাৎ করে বৃষ্টি, কোথাও কিছু নেই। মেঘ ডাকছিল, তারপরে হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। আমার একটু বেরানোর আছে, জানি না আমি কিভাবে বেরাবো। তো দেখো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। সব জামা কাপড় ধুয়েছি, ঠাকুরের কাপড় জামা এগুলো সব এইখানটায় মেলে দিয়েছি, কি করব ভিজে আছে। তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, আর আমি এখন তোমাদের সাথে ভেতরে ব্লগটা শেয়ার করছি। তো আমার বাইরে বেরানোরও আছে, যেতেই হবে আমাকে, তবে কি করে যাব আমি জানি না, চিন্তায় পড়ে গেলাম এখন। টিফিনও খাওয়া হয়ে গেছে আমার। ভীষণ ভীষণ ঝড় হচ্ছে, আর ঝড় মানে কি বলবো, ঝড় জল হচ্ছে, আমি তো মানে যেতে গেলে ভিজেই যাব, কি হবে জানি না। তো চলো সঙ্গে থাকো, এতক্ষণ ধরে আছো আমার সাথে ব্লগটা। আর এই যে দেখো, এই যে সাড়ে এগারোটা বাজে, দেখতে পাচ্ছ নাকি জানি না, সাড়ে এগারোটার সময় আমার পুজো টুজো কমপ্লিট, বেরাবো বলে রেডি হয়ে গেছি। রেডি হতে এখনও বাকি আছি, আধা ঘন্টা টাইম আছে আমাকে, দেখি কি হয়।
তারপর দেখো বৃষ্টিটা একটু কমতেই আমি বেরিয়ে পড়েছিলাম, আর আমি অনেকটাই ভিজে গেছি। আর যেখানটায় এই অটোটাতে যে উঠেছিলাম, অটোটার পর্দা ছিল না, একদমই প্রায় ভিজে গেছি। আর মানে কি বলবো, যেখানটায় জল জমেছিল, প্রচুর জল জমে আছে, কিন্তু তোমাদেরকে সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সেই জায়গায় আমার কোলে একটা বাচ্চা বসেছিল সেই কারণে। আর তারপরে তোমাদের সাথে শেয়ার করছি, রাস্তাঘাটে মানে লোকজন পুরো একদম কম, আর সবাই দোকানপাট বন্ধ করে দিয়েছে, কারণ এত জোরে মেঘ ডাকছিল, বিদ্যুৎ চমকাচ্ছিলো আর বৃষ্টি হচ্ছিলো, আর ভীষণ মানে ভীষণ জোরে ঝড় হচ্ছিলো, যেই কারণে বেশিরভাগ দোকানপাট পুরো বন্ধ আর রাস্তায় লোকজনও কম। এটা তোমাদের সাথে এইটা শেয়ার করছি, বারোটা পনেরো হবে, দশ পনেরো হবে এই সময়। এই রাস্তার অবস্থা দেখো, মানুষজন কিন্তু অনেক কমে গেছে। হঠাৎ করেই ঝড় বৃষ্টিতে সত্যি একদম পুরো তছনছ করে দিয়েছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। টাটা।